একটা মানুষই তো চাইছিলাম পুরো।
এমদাদুল কিন্তু সবচেয়ে বড় সেলিব্রিটি নয়, সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছে অপু ভাই।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো পুরো ভিডিওটা দেখবা, ভিডিওতে একটা লাইক করে দেখা শুরু করো।
ঠিক আছে।
তো আমি একটু তারা বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
তো গাইস, ভিডিওর শুরুতে কথা বলি কাবির ফয়সাল ওরফে লোকাল হিরোকে নিয়ে।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
একবার এদের অ্যাক্টিংটা দেখেন, ওরে ভাই কি অ্যাক্টিং! এখানে আমি লাইলার কোনো দোষ দেখতেছি না, কারণ সবাই জানে যে লাইলার এই বয়সে এসে একটা দিয়ে হয় না, এটা সবাই জানে। কিন্তু কবির ফয়সাল ভাই যে টাকার জন্য আবার লাইলার কাছে চলে আসবে এটা কখনো আশা করিনি।
কই ভাইয়া?
আবারও প্রমাণ হয়ে গেল টাকা থাকলে সব সম্ভব।
কথা সত্য।
হ্যালো এভরিওয়ান, আজকের স্পেশাল
এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
সত্যি কথা বলতে কিন্তু আমিও কাবির ফয়সালের অনেক বড় একটা ফ্যান ছিলাম, ওর সব ভিডিও দেখতাম। কিন্তু এখন যা দেখতেছি একদম বুড়া বেড়ির সাথে এরকম ভাবে ভিডিও বানানো বা চুল কালার করে যা করতেছে, এখন এগুলো দেখে আর মনে হয় যে আর পুরনো লোকাল হিরোকে দেখতে পাবো না, লোকাল হিরোর আগের পুরনো ভিডিওগুলো দেখতে পাবো না। এখন দেখতে পাবো লোকাল হিরো ইস বস্তির নতুন আপডেট সাফটিগিরি।
কথা সত্য।
তো গাইস, এবারে কথা বলি টিকটকার লায়লা এবং মামুনকে নিয়ে।
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই।
তো গাইস, ইতিমধ্যে আপনারা সবাই কম বেশ শুনছেন যে মামুন ও লায়লার নতুন একটা ওয়েব সিরিজ বাইর হয়েছে।
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে?
ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে করতে হবে।
তো গাইস, আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছেন যে এদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, কিন্তু এদেরকে নিয়ে ভিডিও বানানোর আর এখন কোনো ইচ্ছেই নেই, কারণ আমার সেই চ্যানেলের প্রথম ভিডিওটাও কিন্তু এদেরকে নিয়েই ছিল। কিন্তু এরপরও এদেরকে নিয়ে বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এদেরকে নিয়ে মানে এখন আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা থাকে না, কারণ এদের কদিন পর আবার এরকম নাটকগুলো দেখতে এখন আর ভালো লাগে না।
সেটা এত বছর
হ্যাঁ, তখন তো এই ডায়লগগুলো মারুনে, এখন আবার নতুন করে ডায়লগ মারতেছে।
এত বছর পরে
thanks জানাই ডায়লগ অনেক অনেক।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইজ, এদের এসব বস্তি মার্কা টপিক নিয়ে আর কথা না বলি, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন একটা।
ঠিক আছে।
এমদাদুল কিন্তু সবচেয়ে বড় সেলিব্রিটি নয়, সবচেয়ে বড় সেলিব্রিটি
হচ্ছে অপু ভাই। ভাই এরকম কমেন্ট করে নিজেকে ছোট করছেন কেন? আমি মনে করি যে সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছে
টিকটকের মধ্যে ব্র্যান্ড, ইউটিউবের
মধ্যে ব্র্যান্ড, ফেসবুকের মধ্যেও ব্র্যান্ড, সেটা হচ্ছে
ওমর ভাই।
তো যা হোক গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদেরকে আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।